তো গাড়িতে উঠে পড়েছি, তো আমরা এখন যাচ্ছি ফারাক্কা। তো রাস্তাটা দেখো, আমরা যে লাইনে যাচ্ছি সেটা একটু ক্লিয়ার আছে, বাদ বাকি এই সাইড পুরো জ্যাম। ওটা দেখলে ওটা ডেলিকার রুটিন আর কি, ওটা জ্যাম লেগেই থাকে। তো সকাল এখন 10:30 বাজছে, তো এখন তোমাদের সঙ্গে এন্ট্রি দিলাম। তো চলো আমরা কোথায় যাচ্ছি তো বলেই দিলাম ফারাক্কা, কারণ আমি বেশিক্ষণ ধরে রাখতে ওই কিন্তু আমি এই যাচ্ছি সেই যাচ্ছি কোথায় যাচ্ছি এগুলো আমার দ্বারা হয় না। আমি প্রথমেই বলে দিলাম ফারাক্কা যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, রাস্তাটা আমরা কিছুটা কিছুটা শেয়ার করবো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে যাবো। চলো দেখতে থাকো। এদিকভাবে পাচ্ছে সে সেদিকভাবে আসছে, কারো রাস্তার প্রতি নিয়ম বজায় রেখে কেউ কিন্তু গাড়ি চালাচ্ছে না। দেখো এই সাইডে তো জ্যাম পুরো, আমাদের নলহাটি থেকে একদম চলবে একদম লোহাপুর। তোমরা যারা হয়তো যারা নাম শুনেছো আমি তা চিনবে না, তখন তবু নামটা বলে দিলাম, নলহাটি থেকে একদম লোহাপুর পর্যন্ত। তো দেখো লরিওয়ালা কেমন এভাবে ঘুরিয়ে ও আর তর সইছে না, ওর ও এদিকে ঢুকে দিল। এবার এই লাইনে যারা আসবে তাদের কি অবস্থা হবে তারা সেটা ভাবো। টোটো এদের তো কোনো নিয়মই নেই, সাইড দিয়ে যা তো না মাঝখান দিয়ে যাবে, ওদের জন্য আরও হয় জ্যাম রাস্তায়। এখন এই রাস্তাটা যাচ্ছি পুরো ফাঁকা, কি সুন্দর দেখো লাগছে। তার মধ্যে লু আর এত রোদের তাপমাত্রা আজকে মনে হয় 40 না 42 গো, 40 মনে হয়। তো দেখো রাস্তা পুরো ফাঁকা, আর এদিকে সবুজে সবুজে ঘেরা মাঠ, ধান ক্ষেত, কি সুন্দরটা নাই লাগছে পরিবেশটা। কিন্তু দেখো খুব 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 সুন্দর, সবুজে সবুজ। তো আমরা ডবল রাস্তাতে এখন যাচ্ছি নিজের ধারে, এখন কোনো মাথায় হেডেক নেই, নিজে নিজের সাইডে নিজে নিজে যাচ্ছে, সামনে থেকে যে কিছু আসবে সেই চিন্তাটা এখন নেই, নিশ্চিন্তে আমরা এখন গাড়ি চালিয়ে যাচ্ছি। কিশমিশ খাচ্ছি আর যাচ্ছি, একটা করে মুখে ভরছি, গা পাক দিচ্ছে ওই জন্য কিশমিশ খেতে খেতে যাচ্ছি। তো আমাদের ড্রাইভার যাচ্ছে, তো ড্রাইভারের গল্পটা শেয়ার করছি। ড্রাইভার আমাদের বাড়ির নিজেই, তোমরা জানো তোমাদের দাদাভাই গাড়ি চালা কোথা থেকে শিখেছে, ইউটিউব থেকে শিখেছে, ইউটিউবের অভিজ্ঞতা। আমাদের যখন নতুন গাড়ি কেনা, তারপর ভোরবেলা গিয়ে দুপুরবেলা গাড়ি নিয়ে বেরিয়ে মাঠে রাস্তায় ফাঁকা এতে শিখতো, সেই পুরোটাই ইউটিউব দেখেই শিখেছে।
দুপুরবেলা। আমিও যেতাম।
নিয়ে এখন নিজে নিজেই সব আমরা ফারাক্কা, মালদা, তোমার সিউড়ি যাই যাই না কেন, আমরা আমাদের নিজেদের গাড়িতেই যাই, কোনো ড্রাইভার লাগে না, কারণ ড্রাইভার আমাদের বাড়িতেই। এটা কিন্তু খুব ভালো, নিজেদের বাড়ির লোক গাড়ি চালানো যারা শিখে আছে তারা খুবই ভালো। মানে ড্রাইভারের জন্য এক্সট্রা কোনো টাকা লাগবে না, তারপর যখন খুশি তখন বেরোনো যাবে, ড্রাইভারের আশা করতে হবে না। এইটাই সব থেকে ভালো, বাড়িতে গাড়ি চালানো শেখা থাকাটা দরকার। আমিও শিখছিলাম, আমিও কিছুটা জানি, পুরোটা জানি না, তবে কিছুটা জানি নি। তোমাদের দাদাভাই আমাকে শেখাচ্ছিল, তবে হাই রোডে চালাইনি, কিন্তু এরকম মাঠে ছোটো রাস্তায় একটু চালিয়েছি। তো তোমাদেরকে একদিন গাড়ি চালাটাও আমার শেয়ার করে দেখাবো। এখন সবে জমিপুর ঢুকবো ঢুকবো হলাম, উমরকোট। তখন একটু নেমে টিফিন করব, তারপরে তখন আবার ছাড়বো। টিফিন করার জন্য থামবো, তো টিফিন করে নিলাম, শেয়ার করা হলো না। এখন থামস আপ খাচ্ছি, পরোটা আর ঘুগনি আর মিষ্টি খেলাম। এটা হচ্ছে অজগরপাড়া আয়রন ব্রিজ, এটা হচ্ছে আমাদের মিনি হাওড়া ব্রিজ। অনেকটাই বড়। Toll tax. এই সর, একটু চাদরটা ওখানে রাখি।
আমার তাড়াতাড়ি হয়েছে।
বিছানার চাদর করে খামার হয়ে গেছে।
আমার বিছানার চাদর কই?
বেজে তো গেল একটা, একবারে হোটেল থেকে খেয়ে ঢুকতে পারতাম বাড়ি, সবজি ভাত খেয়ে। এখন রান্না করবে, আবার রান্না বান্না করা। বলো দেখো খাবো তুমি। জিন্দেগি লাগে না। এসে এসে বাড়িতে মামা বাপরে।
কমপ্লিট হলো?
রাখার জায়গা আছে। মোবাইলটা রাখ রে, দুয়াটা দে।
এসেছি, হাত পা মুখ টুখ ধুয়ে আসি। তো চলো। দেখো লিচু বাগান, আর এই সাইডটা হচ্ছে হাসপাতাল। প্রচণ্ড টায়ার্ড রোদে, গাড়িতে তো এসিতে এসছি, তো স্কুলগুলো ড্রাই হয়ে গেছে। আর বাইরে যা তাপ আর লু, প্রচণ্ড প্রচণ্ড। বাইরে যারা পথে ঘাটে মোটর সাইকেলে সাইকেলে হেঁটে চলাফেরা করছে তাদের খুব কষ্ট এই রোদ গরমে। তো যাই হোক, তোমরা হয়তো অনেকে কোশ্চেন করবে যে আমি ফারাক্কা কেন এসেছি। তো ফারাক্কা আসার কারণ হচ্ছে আমার শাশুড়ি মা এখানে হাসপাতালে সার্ভিস করে, ওই জন্য মাকে ছাড়তে এসেছি মার জায়গাতে। এটা আমাদের কোয়ার্টার, মাকে মার জায়গাতে ছাড়তে এসেছি। আমাদেরও যেহেতু শনিবার, কালকে রবিবার ছিল, আজকে আপডেট, তো রাখতে এসেছি। কালকে আমরা বিকালবেলা হোক বেরিয়ে যাব, আর সোমবার তখন গিয়ে ও আর ডিউটি ধরবে, ছেলের স্কুল, এটাই রুটিন চলবে এখন। আর আসতাম না তো এলাম, এখন 1টা বাজছে। তো ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, নতুন দেখছো যারা তাদেরকে বলছি সাবস্ক্রাইব, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে বলছি like, comment, share. Tata, bye bye, take care.